সকালে ব্রেকফাস্ট অথবা ডিনারে যদি একই রকম রুটি, লুচি, পরোটা খেতে ভালো না লাগে, তাহলে তোমরা এই রেসিপিটা একটু অন্যরকমভাবে ট্রাই করতে পারো। মিক্সিং জারের মধ্যে সুজি আর সেদ্ধ আলু দিয়ে এই রেসিপিটা বানিয়ে ফেললে কিন্তু খুবই কম সময়ের মধ্যে হয়ে যাবে, খেতে কিন্তু একদম আলাদা। তো চলো ঝটপট দেখে নেবে রেসিপিটা। তার জন্য এখানে একটা মিক্সিং জারের মধ্যে নিতে হবে মেজারমেন্ট কাপ মেপে প্রথমে 1 কাপ বা হাফ কাপ সুজি। তোমরা এখানে পরিমাণটা যে যেরকমভাবে করবে সেই মতন কম বেশি করতে পারো। তার সঙ্গে অ্যাড করব দুটো ছোট সাইজের সেদ্ধ করে নেওয়া আলু। দুটো আলু একদম কিউব করে কেটে নুন দিয়ে আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। অল্প করে জল দিয়ে সমস্ত কিছু ভালো করে পেস্ট করতে হবে। যেহেতু এর মধ্যে আমরা সেদ্ধ আলু দিয়েছিলাম, তার জন্য কিন্তু পেস্ট হতে খুব একটা বেশি পরিমাণ জল লাগবে না। একদমই অল্প করে জল দিয়ে ঠিক এরকম একটা ঘন পেস্ট বানাতে হবে। তারপরে এই মিশ্রণটা একটা বড় পাত্রের মধ্যে নামিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমরা অ্যাড করব বাইন্ড করার জন্য পরিমাণ মতন খানিকটা আটা বা ময়দা। তোমরা চাইলে সম্পূর্ণ রেসিপি আটা দিয়েও করতে পারো, অথবা চাইলে আটা ময়দা মিশিয়েও করতে পারো। প্রথমে আমি এখানে মেজারমেন্ট কাপ মেপে 1 থেকে 1.5 কাপ পরিমাণে ময়দা দিয়েছি, আর পরে কিন্তু এখানে আরও কিছুটা পরিমাণে ময়দা লেগেছিলো, তো সেটাকে আমি পরে অ্যাড করে ভালো করে মেখে নিয়েছিলাম। যেহেতু আমরা এর মধ্যে সুজি আর আলুর পেস্ট অ্যাড করেছি, তার জন্য ডোটা মেখে নেওয়ার সময় একটু সময় লাগবে আর পরিমাণ মতন খানিকটা আটা বা ময়দা লাগতে পারে। তারপর এর মধ্যে অ্যাড করেছিলাম স্বাদ মতো নুন, সামান্য পরিমাণ চিনি, অল্প করে তেল, অল্প করে চিলি ফ্লেক্স, সমস্ত কিছু দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর ঠিক এরকমভাবে একটা সফট করে ডো মাখতে হবে। যেহেতু এর মধ্যে আমরা সেদ্ধ আলু দিয়েছিলাম, তার জন্য কিন্তু ডোটা একটু নরম হবে, এতে করে কোনো রকম অসুবিধা নেই। যখন আমরা এগুলোকে বেলে নেব তখন একটু শুকনো ময়দা ছড়িয়ে বেলবে, তাহলে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। হাতে সামান্য পরিমাণে তেল মেখে ভালো করে মেখে নিতে হবে ডোটাকে। তারপর একদম ছোটো ছোটো করে লেচি কেটে শুকনো ময়দা ছড়িয়ে বেলতে হবে। একটু মোটা করে বেলবে, খুব একটা বেশি পাতলা করার দরকার নেই। আলতো হাতে ঠিক এরকমভাবে বেলতে হবে প্রত্যেকটা লুচি। তারপরে এগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে হালকা লালচে করে ভেজে নেব। আর এর মধ্যে যেহেতু সেদ্ধ আলু রয়েছে, তার জন্য কিন্তু খুব সহজে এগুলো লালচে হয়ে যায়। তার জন্য ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে এইরকমভাবে প্রত্যেকটা লুচি ভেজে নিচ্ছি। সবগুলো লুচি একই রকমভাবে ভেজে নেওয়ার পরে এগুলোকে আমি সার্ভ করব। তোমরা চাইলে অন্যান্য যে কোনো ডিশ দিয়ে সার্ভ করতে পারো। আর এরকমভাবে লুচিগুলোকে ভেজে তোমরা গরম গরম সার্ভ করবে, খেতে কিন্তু জাস্ট এক কথায় ফাটাফাটি।
তো বন্ধুরা, আজকে রেসিপি ভালো লাগলে লাইক, comment, শেয়ার করো আর অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করো। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। আজকের মতন এ পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সকলেই খুব ভালো থেকো। ধন্যবাদ।